দিন এবং ইমানকে যদি আপনি খাঁটি করতে পারেন, তাহলে আপনার অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার ইমানকে আপনি তো খাঁটি করবেন, অল্প আমল করে তো আপনি নাজাত পাবেন, কিন্তু ইমানটা কি সেটা তো আপনাকে আগে বুঝতে হবে। আমরা যারা মুসলমান সবাই তো আমরা ইমানদারের দাবি করি, নিজেকে ইমানদারের দাবি তো করি নাকি? ইমানদারের দাবি করা আর ইমানদার হওয়া দুইটা কি এক জিনিস? দাবি করা, আমি ইমানদার, আমি দাবি করলাম, আর ইমানদার হওয়া দুইটা এক জিনিস নয়। দাবি একজন করতেই পারে, একজন নিজেকে অনেক বড় নেতা মনে করে, অথচ গ্রামের কোনো কাজে তাকে খুঁজে পাওয়া যায় না, জনগণ কোনো সমস্যায় পড়লে তাকে খুঁজে পাওয়া যায় না। তাহলে সে নিজেকে নেতা মনে করলে জনগণ তাকে নেতা মানবে? বলেন, মানবে? গিয়ে বলতেছে এই বাড়ির পোড়া মানিককে, মাতবরকে বলতেছে আমি। তো বলতেছে তা 5 কেজি চাউল দাও, আমার পরিবার না খেয়ে আছে। তাহলে ভিতরে যা চাও। তুমি যে বললে যে আমি মাতবর, বললে আমি বাইরের মাতবর, আমি ভিতরের মাতবর না। কেমন মাতব্বর তাহলে চিন্তা করেন। ইমানদার দাবি করা আর ইমানদার হওয়া দুইটা এক জিনিস নয়। ইমানদার শুধু মুখে মুখে দাবি করলে ইমানদার হওয়া যাবে না। ইমানদার হওয়ার জন্য কিছু শর্ত শরায়াত আছে, কিছু নিয়ম কানুন আছে। মুখে মুখে দাবি করলে ইমানদার হওয়া যাবে না। এই শর্তগুলো আপনাকে জানতে হবে, কারণ ইমানের বিনিময়ে জান্নাত। আল্লাহ বলেন নাই যে আমি নামাজ পড়লে জান্নাত দিব, রোজা করলে আমি জান্নাত দিব, আল্লাহ এই কথা কোথাও বলে নাই। আল্লাহ জান্নাত দিবে দুইটা জিনিসের বিনিময়ে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নম্বরে হইল আমানু ঈমান, আর দুই নম্বরে হইল আমিলুস সলিহাত নেক আমল। আল্লাহ বলেন দুইটা জিনিসের বিনিময়ে আমি জান্নাত দেব, একটা হলো ঈমান আর একটা হলো আমল। তাহলে ইমানের বিনিময়ে যেহেতু আল্লাহ জান্নাত দেবে, তাহলে ইমানটাকে আমাদেরকে আগে ভালো করে জানা লাগবে। আমার ইমান আছে কিনা সেটা আগে বুঝতে হবে। আপনার ইমান আছে কিনা আপনি কেমন করে বুঝবেন? কোরআন হাদিস দ্বারা বুঝায় দেব, আগে কিছু বাস্তবসম্মত বিষয় দিয়ে বুঝায় দেই। ইমানদার লোক আর বেঈমান লোক, তাদেরকে আপনি কেমন করে চিনবেন? ইমানদার লোকেরা তাদের লক্ষণ হবে তারা শুধু ধর্মীয় কাজ করবে, ভালো কাজ করবে, তাদের দ্বারা অন্যায় কিছু হবে না, তারা সব সময় প্রতিটি ভালো কাজে তারা জড়িত থাকবে, অন্যের বিষয়ে তারা ভালো মন্তব্য করবে। আর যারা বেঈমান হবে তারা খারাপ কাজগুলোর সঙ্গে জড়িত থাকবে, ভালো কাজগুলোতে তারা বাধা প্রদান করতে থাকবে। যারা বেঈমান হবে তাদের মন মানসিকতা হবে খারাপ প্রকৃতির, তারা মানুষকে শুধু খারাপ নেগেটিভ মাইন্ডে দেখতে থাকবে।
একজন ভালো মানুষের যদি একটা দোষ পায়, তাকে বলে ফেল, তাকে একটা খারাপ মন্তব্য করে ফেলবে। এটা হলো খারাপ মানুষের প্রকৃতি, গুণাগুণ। আর ভালো মানুষ যদি আপনি হন, তাহলে একটা মানুষের যদি অন্যায় আপনি দেখেন, আপনার মাইন্ডে ওটাকে খারাপ হিসেবে সাপোর্ট করবেন না। আপনি বলবেন যে ওটা মনে হয় ভুল করেই করছে, লোকটা ভালোই। কথা বুঝতেছেন? যারা ভালো মাইন্ডের মানুষ, ভালো মন মানসিকতার মানুষ, তারা যদি কারো দোষও দেখে, ওটাকে দোষ মনে করে না, মনে করে ও বেচারা মনে হয় ভুল করেই করছে। একই পুকুরের দুই কোনায় দুইজন গোসল করতেছে, রাত 2টা বাজে, একজন চুরি করে গোসল করতেছে, আর একজন তাহাজ্জুদ করে গোসল করতেছে। চোর এই পাশ থেকে মনে করতেছে ও মনে হয় সারা রাত চুরি করে এসে গোসল করতেছে, আর আল্লাহর ওলি যে সারা রাত তাহাজ্জুদ করে গোসল করতেছে, ও মনে করতেছে ও মনে হয় আমার মতো বড় আল্লাহর ওলি, সারা রাত ইবাদত বন্দি করে মনে হয় গোসল করতেছে। কি বুঝলেন? মানসিকতা, মন মানসিকতাই হলো আসল। আপনার আচার ব্যবহার চলাফেরায় বোঝা যাবে যে আপনি কি। এটা হলো দেখার প্র্যাকটিক্যাল, এটা হলো প্রমাণ, ভালো খারাপ, ইমানদার বেঈমানদারের পরিচয়। এবার আসেন কোরআন হাদিস দিয়ে ইমানদার বেঈমানদারের পার্থক্য করব। সময় তো ঘন আসতেছে, জুমার দিনে কথা বলে শান্তি নাই। ইমানদার এবং বেঈমানদারের পরিচয়। আপনি যদি ইমানদার দাবি করতে চান, ইমানদার যদি হইতে চান, তাহলে ইমান সম্পর্কে আপনাকে আগে জানতে হবে। ইমানের যে শর্তগুলো আছে সেগুলো আপনাকে আগে বুঝতে হবে। যদি শর্তের মধ্যে আপনি থাকেন তাহলে ইমানদার, আর যদি শর্তের ভিতরে না থাকেন তাহলে আপনি শুধু ইমানের দাবিদার, কিন্তু ইমানদার না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। ইমানের কিছু রোকন আছে, কিছু শর্ত আছে। ইসলামের যেমন খুঁটি আছে, ইমানের তেমন খুঁটি আছে। খুঁটি ছাড়া কোনো কিছু টিকে না। এই যে মসজিদ ঘরের মধ্যে বসে আছি, মসজিদ ঘরের খুঁটি আছে। যেই ঘরের মধ্যে আপনি বসবাস করেন সেই ঘরের একটা খুঁটি আছে। এই যে আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। এই ইসলাম ধর্মের কিন্তু খুঁটি আছে। খুঁটি ছাড়া কোনো জিনিস টিকে না। যদি আপনার খুঁটি না থাকে, ইমানের খুঁটি না থাকে, আপনি শুধু ইমানের দোকানদার, কিন্তু ইমানদার না। ইমানের দাবিদার হতে পারবেন, ইমানদার হইতে পারবেন না। খুঁটিগুলা সম্পর্কে আগে আপনার জানা লাগবে। ইসলামের খুঁটি হলো 5টি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইমানের খুঁটি হলো 6টি।